যে জলের উপর দিয়ে অগ্নি প্রজ্বলিত করলো খুবই কুকুর তাড়ানো অনেক কৌশল ছিল সাধারণ মায়েরা যারা ঝাটার বাড়ি দেবে তারা এটা হচ্ছে সাধারণের ভাবধারা তুমি এমন একটা মহিলার কথা এখানে বলছো যে মহিলা জলের উপরে ফুঁ দিয়ে আগুনে গেলে দেখায় ভেবে দেখো সেই মহিলার ঝাটার বাড়ি উচিত নয় সংকেত তুলনা দিচ্ছি একটু শুনুন একটা কথা সাধারণ মানুষে বলা আর একটা সেই কথাটাই একটা অসাধারণ মানুষে বলা দুটোই দুই রকমের ক্রিয়া হয় কথা বুঝতে পারছেন কি বলছি সাধারণ একটা মানুষ বক্তব্য রাখবে দায়িত্ব নাই বলবে ওটা কিন্তু মানুষ ধরবে না কিন্তু প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী যখন বক্তব্য রাখবে সেই যদি ভুলত হবে

i'll me like গানটা বাড়ির কর্তা গৃহকর্তা তিনি শুনতে চেয়েছেন বাবাজি সুর এসে বললো দিলাম কারণ গৃহকর্তার মনের বাসনা পূর্ণ না করলে তো হয় না এত তারা একটা কথা মুনি তো পরীক্ষার বিষয় মুনি নঞ্চ মতিভ্রম বিশেষ ব্যক্তি কর্মের দিকে জগতের মানুষ তাকাইয়ে থাকে যত যত আচরতি শ্রেষ্ঠ স্তত্ব দেবে তর জন সযত প্রমাণ কুরুতে লোক স্তদন এক গুরুদেব শিষ্য বাড়ি গেছে গুরুদেব সব সময় বলে সবই ব্রহ্মময় ব্রহ্ম ছাড়া কিছু নাই আকার সবই ব্রহ্ম বাবা বুঝে নিবি

এই জাতীয় শিষ্য তো মান সম্মান খায় সবই আমি ধরনের শিষ্য গুরুদেব দেখলো আমার যে ব্রহ্ম জ্ঞান হয়েছে এটা ওকে বুঝাতে হবে গুরু তখন নিজের মানব দেহ পরিত্যাগ করে দোরের অ্যাস ব্রহ্ম গু ব্রহ্ম খায় মানুষ ব্রহ্ম কি গু ব্রহ্ম খায় কথা বুঝো ভালো করি গু কিসের খাদ্য শুকরের খাদ্য কুকুরের খাদ্য শুকরের মূর্তি ধরে শেষ করে আবার শুকর দেহ ছেড়ে দিয়ে আবার মানুষের মূর্তি ধরে বসে ফেলিয়েছে তখন শিষ্য গিয়ে পাও জড়াই বেরিয়েছে ওই জায়গায় মার উচিত ছিল নিজের মূর্তি ছেড়ে দিয়ে

সাধারণ একটা নারীর মতো ছাটা হাতে ধরে কোন ব্রহ্মজ্ঞানী মহিলা কি কুকুরকে পারি মাত্র এই জন্য আজও সনাতন ধর্মে কুকুরকে আয়ের ভোলা আয়ের ভোলা কয় কোনো মায়েরা ছাটার বাড়ি দেয় না কুকুরে ঢোকায় ঠিক বললাম না বে বললাম বললাম তোমরা কম কোনো মায়েরা কুকুরের গায়ে ঝাঁকা দিয়ে মারে ওই সমাজ থেকে আমাদের সনাতন ধর্মে এই শিক্ষা এসেছে এবং কুকুরকে আমরা ভোলা ভোলা বলে থাকি আয় আয় ভোলা ভোলা যে কুকুরের কোনো নাম নাই সেই কুকুরকে আমরা ভোলা করিয়ে ডাকি কেন স্বয়ং ভোলা না কুকুর মূর্তি ধরে ছিল তাই এখনো আমরা সনাতন ধর্মীরা ভোলা বলে ডেকে আনন্দ আমার সু মূর্খ আলোচনাটা বুঝলেন কি সবই ব্রহ্মময় কিন্তু মানুষের খাদ্য ভূব্রহ্ম নয় আর ব্রহ্মজ্ঞানী কোন মানুষের ঝাঁটা দিয়ে পিটানো উচিত নয় এই কারণেই অভিশাপ করেছিল গুরুদেব রে গুদেশে গুরুদেব শুকর হয়ে খেয়ে ফেলেছে শুকর ব্রহ্মের খাদ্য কুব্রহ্ম বাবা কায়দা আছে শোধ গেছে তো অপরাধটা এখানে সঞ্চয় হয়েছে আর এই বাড়ি খেতেই হবে অভিশপ্ত এক রাজা বড় প্রজাপৎস রাত্রিবেলায় ঘুরে কোন প্রজা কেমন আছে দেখি বারো রাজা সাদর মুড়ি দিয়ে রাত্রি ঘুরিয়ে বেড়ায় দেখি কে কেমন আছে

রমণী মূর্তি ধরে হাঁটা দিয়েছে তখন রাজা পিছন থেকে ডাক দাঁড়াও তুমি কে বলে আমি নিয়তি কি করলে ঢিল হয়েছিলে সাফ হলে বাড়ির মালিককে দংশন করলে বলে যার যেভাবে নিয়তি থাকে সেইভাবে আমার নিতে হয় তাকে সটপাঘাতে মৃত্যু ছিল অভিশপ্ত জীবন মনে রাখবেন অভিশপ্ত না হলে হাতে তার মৃত্যু হবে না কোনোদিন সাপে কামড়ালেও মরবে না ঠিক টাইমে ওষুধ পরবে ওঝা আসবে আর যদি অভিশাপ হয় তাহলে কোনো ওঝার বাবা ডাক্তারের বাবাও বাঁচাতে পারবে না অভিশাপ বুঝতে পারছি নিয়তি অনিয়তি তুমি যখন এত কিছুই পারো আমার মৃত্যুর পরে কি হবে বলতে পারো বলে হ্যাঁ পারি নিয়তি বলে রাজা তুমি আমার কথা লবা মৃত্যুর পরে ঘোড়ার লেদি পেট ভরে ভরিয়ে খাবা ঘোড়ার পরে কেন খাবো কেন বলিয়ে দিলাম খাবা কেন খেতে হবে তাহলে কেন খাবো বলে একদিন মধ্যাহ্ন কালে এক ভিকারি এসেছিল অত্যন্ত ক্ষুধার্থ হয়ে এক মুঠো অন্ন পাবে বলে তুমি তোমার স্ত্রীকে নিয়ে মধ্যান্য সেবা সেরে দিয়ে শয়ন কক্ষে গিয়ে শয়ন করেছিল বারবার ভিকারি বলেছিল এক মুঠো অন্ন দাও

কম জাগা আমারে রাখবে নে কিরকম লেজি খাটি হবে না কয় আমার গা শুয়ে দাও তোমারে নিয়ে দেখায় আসতে নিয়তি রঙ্গ যখন স্পর্শ করেছে রাজাকে নিয়ে তার মৃত্যুর পরে যে ঘরে ঘোড়ার লেদি খাবার তরে রাখবে সেখানে গিয়ে দেখে ওরে বাবা রে বাবা লেদি দাদা এত লেদি আমি খাব এ খাওয়া যায় কিন্তু এ কমানো যায় না বলে যায় কি উল্টো সাধনায় তুমি যদি গিয়ে ফিরে গিয়ে এমন কাজ করতে পারো যে কাজ মানুষ দেখবে খারাপ তোমার নিন্দা মন্দ করে দেবে কিন্তু কাজটা যেন আসলে ভালো হয় অনেক সময় দেখবেন বল হাতে লাগে না মোশানে হ্যান্ড হয়ে যায় বাসি যায় হাতে লাগে না হ্যান্ড বল হয়ে যায় ঠিক আছে আবার নিয়তি যথাস্থানে রেখে গেল রাজা ওর আঠারো বছরের মেয়ে ছিল মেয়ে নিয়ে মাঠের মধ্যে একটা ফাঁকা জায়গায় ঘর বেঁধে ওখানে বাস করতে লাগলো আর মেয়েকে ধর্মগ্রন্থ পাঠ করে করে শোনাতে লাগলো মেয়ে বাবা দুইজনে ওই ঘরে বসে মনে ধর্ম কথা করে আলাপ পাশাপাশি দুজন বসে হা গোবিন্দ বলে চোখের জলে কিন্তু রাজার কুকথা আরম্ভ করল দেশের জনগণ রাজা এত বড় চরিত্রহীন নিজের মেয়েকে নিয়ে ঘর বেঁধে

যখন দুজনের মধ্যে প্রেমের প্লাবন এসেছে নিয়তি ও কেঁদে তখন নিয়তি বলছে রাজা একদম সঠিক কাজ করেছে যখন রাজার মৃত্যু হলো। সে তার গন্তব্য স্থানে যখন গেল একটা লেদি পড়েছিল তখন রাজা নিয়তিকে ডেকে বলল অনিয়তি তুমি যা বললে আমি তাই করলাম একটা লেডি কেন পড়িয়াছে বলো আমার সম্পদ যে লেডি দিয়া নিজে রাতে ধরিয়ে দিছিল ওটা কোনো কিছুতে কাটবে না ওটা তোমার গিলতি হবে বাবা নারদ যে জাটার বাড়ি দিয়ে পিঠি মারিয়েছিল ওটা কোনো কিছুতে কাটবে না অতীন বাড়ি নীতি হবে কেন তুমি ব্রহ্ম

বাড়ি খেতে হলো বাড়ি আর বাড়া বাড়ি করে যাইব প্র এইবার দুজনে সবার সঙ্গে থাকে চোখে জাগে লাগে ভালো প্রাণে তাগে চাইব চোখে জাগে লাগে ভালো প্রাণে তানে চায়গ